পেহেলগাঁও হামলায় আতঙ্ক, সদ্য বিবাহিত দম্পতির চিন্তায় উদ্বিগ্ন বালুরঘাটের পরিবার। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশ জুড়ে। ওই হামলায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন, আহতের সংখ্যাও নেহাত কম নয়। আর এই ঘটনার রেশ এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর বালুর জেলার বালুরঘাটে। রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা অনুরাগ মণ্ডল ও তার স্ত্রী দীপান্বিতা দে সদ্য বিবাহিত এক দম্পতি। গত ষোলোই এপ্রিল বিয়ের পর তারা হানিমুনে গিয়েছিলেন কাশ্মীরে। দুর্ভাগ্যবশত হামলার সময় তারা উপস্থিত ছিলেন পেহেলগাঁওতেই। ফলে স্বাভাবিকভাবেই আতঙ্কিত ও উদ্বিগ্ন হয়ে পড়েন তাদের পরিবার ও আত্মীয় স্বজনরা। তবে খানিকটা স্বস্তির খবর এসেছে অনুরাগের তরফ থেকে। তিনি ফোনে জানান, হামলার সময় তারা চরম আতঙ্কের মধ্যে পড়লেও পরে নিরাপদে হোটেলে ফিরে আসতে পেরেছেন। ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় আজ তাদের শ্রীনগরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
কি হয়েছে আপনাদের একটু আপনি একটু বলুন।
আমার ছেলে এই চব্বিশে জানুয়ারি সবে বিয়ে হলো। বিয়ে হয়ে ওরা ষোলো এই এপ্রিলে কাশ্মীরে একটা ট্যুরে প্রোগ্রাম করলো এবং কলকাতা থেকে কাশ্মীরে পৌঁছেও গিয়েছিল। কিন্তু ওরা আগামীকাল ওরা পেহেলগাঁওতে এই ঘুরতে যাওয়ার জন্য ঘোড়ার সাথে মানে ঘোড়ার পিঠে যাবে এরকম একটা আলোচনা করতে করতেই ওরা ওখানে খাওয়া দাওয়া করে উঠবে। এই মুহূর্তে ওরা দেখে উপর থেকে সব লোক দৌড়াদৌড়ি করে সব চলে আসছে। ওরা তখন ভয়ে করে ওদের ইয়েতে যেখানে ওরা থাকার ব্যবস্থা করছে ওখানে চলে আসছে, ঘরে ঢুকে গেছে। কিন্তু এখন আমার একটু আবেদন কি যে ওরা যেন তো আমাদের আমার ছেলে আমার কাছে হোক, আরও অন্যান্য আরও যে পর্যটকরা আছে তারাও যেন মায়ের বুকে ফিরে আসতে পারে, আমার এটুকুই কামনা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানাচ্ছি যেন আমার ছেলে বা অন্যান্য আরও পর্যটকরা ঘরে ফিরে আসতে পারে, এবং আমি আরও সরকারকেও জানাচ্ছি যে ওদের একটা কোনো ব্যবস্থা নেওয়া হোক, যারা সুস্থভাবে ছেলেগুলো বা যারা এই যে ছোটো ছোটো বাচ্চারা কীভাবে হচ্ছে আমি সবই চোখে দেখছি, এখানে খবরও সবসময় দেখছি।
এখন কি অবস্থা? আপনার ছেলের সাথে কি কথা হয়েছে?
এখন আমার ছেলে এখন ওই ইয়ে থেকে ওরা যেখানে আছে সেখান থেকে গাড়ি করে আসার ব্যবস্থা করছে ফ্লাইটে আসার জন্য, কিন্তু ওরা যেন মানে ভালোভাবে রাস্তাটা আসে পৌঁছাতে পারে ওই ইয়েতে ফ্লাই ওঠার জন্য, সেটাই আমার একটা অনুরোধ। একটু ওদেরকে একটু দেখে শুনে একটু ব্যবস্থা করে যদি ওই এয়ারপোর্টে একটু আনার ব্যবস্থা করে দেন, এইটুকুনি আমার অনুরোধ।
আপনার নাম?
আমার নাম মিনতি মণ্ডল।
ভাই, তোরা যেই সিচুয়েশনে ছিলিস সিচুয়েশনটা কিরকম ছিল আর এ, ঘর এখন তোরা কেমন আছিস?
সিচুয়েশন বলতে কালকে আমরা শ্রীনগর থেকে এসেছিলাম পেহেলগামে। তো কেবল আমরা যে ঘোড়া করে যাই বৈষ্ণব কোন স্ট্যান্ডে ছিলাম, জাস্ট ঘোড়া করবো সেই সময় সব দেখি উপর থেকে সব বলছে বাপস চলো বাপস চলো, কি হলো কি হলো, সেই ঘোড়াগুলো সব এসছে আবার উপর থেকে সব দৌড়ে দৌড়ে নামছে। তো বলছে কেউ তো বললো যে পুরো গান শট সাউন্ড শুনতে পেয়েছে। তো সাউন্ড থেকে ওখান থেকে গাড়ি করে সেই সব যে যার মতো হোটেলে চলে আসলো। তো আমরা চলে এসেছি তখনই সঙ্গে সঙ্গে। সারা রাত তারপরে হোটেলে ঠিক ছিলাম, হোটেল থেকে বেরোয়নি।
তো সেই রকম অবস্থা। তো সকালবেলা এখন সব বন্ধ, এখন এখান থেকে শ্রীনগর যাওয়ার ব্যবস্থা হচ্ছে। তো এখন রাস্তাঘাট সব ফাঁকা, এখন ওখানে যাচ্ছি, সব দিকে পুলিশ, এইরকম একটা অবস্থা।
সরকার থেকে কতটা তোদেরকে সাহায্য করছে ভাই?
সরকার থেকে সাহায্য বলতে আপাতত আমাদের ফ্লাইট যে এয়ারলাইন্স ছিল, এয়ারলাইন্সের রিশিডিউলিং ব্যবস্থা করেছে, মানে আমার কালকে ফ্লাইট ছিল সেটা রিশিডিউলিং করে দিয়েছে ফ্রিতে। তো এখন তো এইদিকে সরকার মিটিং করছে, দেখা যাক কি হয়।
এমনি কোনো কোনো সমস্যা হচ্ছে স্থানীয়দের দ্বারা বা কোনো সমস্যা?
আমাদের তো সমস্যা তো হয়নি এখন অব্দি সেরকম, আপাতত ঠিক আছে।
এখন কতটা আতঙ্কে আছিস?
এখন তো একটু ভয় লাগছে যতক্ষণ অব্দি শ্রীনগর যেতে পারছি এয়ারপোর্টে। দেখা যাক, রাস্তাতে পুলিশ টুলিশ আছে, এখন দেখা যাক, একটু ভয় তো আছে।
নামগুলো পাল্টা দিতে বলতো, নামগুলো
চোখের সামনে থেকে দেখে এসেছি
ঠিক আছে, ঠিক আছে,
তিথি বলতে বললো নাম।
অতজন ঘটনা, তারপর থেকে বেঁচে এসেছি, ওটা এখন ভয় আছি। সারা রাত ভয় ছিলাম, শুনতে সেরকম পারিনি।
ঠিক আছে, ঠিক আছে, এনে কথা বল। কাকু, কি হয়েছে আপনাদের ছেলে কোথায় আটকে আছে, কি পরিস্থিতিতে আছে এখন?
আমার ছেলে ওরা বেড়াতে গিয়েছিল কাশ্মীরে, পেহেলগামে হোটেলে এখনও আটকে আছে, যেহেতু ওরা যেতে পারেনি। এখন চিন্তা করছি আমরা বাড়িতে কেমন করে ফিরে আসবে। যদি আমি প্রশাসনের কাছে এবং সে আমাদের পশ্চিমবাংলার সরকার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমার রিকোয়েস্ট, শুধু আমার ছেলে বৌমা না, শয়ে শয়ে লোক ওখানে আটকে আছে, যারা তারা নিরাপদে বাড়িতে আসতে পারে তার ব্যবস্থা করার জন্য আমি আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম মৃণাল চন্দ্র মণ্ডল।